এখানে তিনি যে কথাগুলো বলেছেন এ কথাগুলো যদি একজন ইমানদার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মর্শিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এ গানের কথা মানাগুলোকে বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয় বড় পরসির হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসূলকে দিয়া আল্লাহ গায়েব হয়ে থাকেন নাউজুবিল্লাহ তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি কোনো হাদিসে থাকবে অথচ কোনো হাদিসে এরকম কোনো কথা তো নাই বরং হুবহু এর বিপরীতিকরণে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে স্পষ্টভাবে ভাবে সূরা সহ কোরআন এর দুই জায়গায় আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন তার রাসূলকে নির্দেশ দিয়ে কুল লা আকুলু লাকুম indi খাজা ইন আল্লাহ ওয়ালা আলামুল গায়ব হে রাসূল আপনি বলি দিন মানুষদেরকে আমি কখনো তোমাদেরকে এই কথা বলি না যে আল্লাহর ধন আমার কাছে আসে এবং আমি গায়েবও জানি না দেখুন এখানে আল্লাহ রবুল আলমিন পরিষ্কারভাবে তার রসুল সাল্লাহ সাল্লামকে বলছেন আপনি বলিন মানুষদেরকে যে আল্লাহর ধন আমার কাছে নাই সুহান আল্লাহ কেমন এই গানের খন্ডনে আল্লাহ তালে আয়াত নাজিল করেছেন গানের কথা মালা সরাসরি কোরআন করিমের বিপরীত তাছাড়া আল্লাহর ধন রসুলের কাছে আল্লাহ গায়ব হয়ে গেছেন আবার রসুল সাল্লাহি সাল্লাম একটা খাজা পায়া খাজা আজমের শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরও জঘন্য কারণ আল্লাহ রব্বুল আলামিনের ধর্মান্ডার যেখানে রসুল আকম সাল্লাহ সাল্লামের কাছেই নেই সেখানে খাজার কাছে কোত্থেকে আসবে আবার খাজারের দরবার থেকে কেউ ফেরে না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেওয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোনো কবর সেটা যত বড় নেকর মানুষের হোক না কেন যত বড় ভালো মানুষের হোক না কেন তার কবর থেকে তার কবর জিয়ারত করে সেখান থেকে মানুষের কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ আছে কোরআন হাদিস বলে ইসলাম বলে সেখান থেকে মানুষের পাওয়ার কিচ্ছু নেই রসুল হাকিম সাল্লাহাম তার সাহাবিকে বলেছেন ওয়াইজ আল তফাস আলিল্লাহ ওয়াইজ আস্তাহান তফাস বিল্লাহ কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোন সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোন কবর কোন মাজার এখানে কি কোনো কিছু চাওয়া যাবে না প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক রাকাতে সুরে ফাতে হাত তেলাওত করে থাকি সেখানে আল্লাহ রহমান আমাদের শিক্ষা দিয়েছেন বলার জন্য ইয়া কানা আবুদ বা ইয়া কানাস্তা আইন হে আল্লাহ আমরা আপনারই শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই তার মানে সাহায্য আল্লাহ ছাড়া আর কারো কাছে চাওয়া যাবে না সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না সেখানে যে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে নির্দেশনা দেওয়া হচ্ছে গানের এই কথামালা এগুলো গ্যাসুদ্দিন তাহি সাহেব আবৃত্তি করেছেন সেখানে আল্লাহ আলমিনকে একরকম নিষ্ক্রিয় প্রমাণ করা হল যে আল্লাহ গায়ব হয়ে গেছেন রাসুলের কাছে দায় দায়িত্ব দিয়ে তার কাছে ধনভাণ্ডার দিয়ে অথচ আমরা জানি আয়তুল কুরসিত আল্লাহ রবুল্লাহ আলমিন বলেছেন যে আল্লাহ আলাহম আল্লাহাল চিরঞ্জীব আল্লাহ তালা চিরঞ্জীব এবং তার কখনো তন্দ্রা আসে না রসুল আকম সাল্লাহ বহু হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রবুল আলম কিভাবে পৃথিবী কন্ট্রোল করেন কোরআন কারিমি আল্লাহ রবাহ বলছেন ইউদাবিরুল আমর আল্লাহ রবুল আলমের সমস্ত বিষয়গুলোকে কন্ট্রোল করে নিয়ন্ত্রণ করে সবকিছু আল্লাহ তালা ভাবে সেখানে এ ধরনের শিরকি কথা একজন মুসলিমের মুখ থেকে কখনো বাহির হতে পারে না একজন আলেম তো অনেক পরের কথা একজন ওয়াইজ বা বক্তা তো অনেক পরের কথা আরেকজন বক্তা তার পীরের কারামতে বলতে গিয়ে তিনি আল্লাহ রবুল্লা আলমিনের যে পাওয়ার আল্লাহ রবুল্লা আলমিনের যে শক্তি সেটা তার পীরের জন্য সাব্যস্ত করেছে আমাদের সমাজে দেখা যায় কোন স্বামীর চূড়ান্ত এখন আর একসাথে থাকার সুযোগ নেই কি করতে হবে অন্য কোন স্বামীর সাথে বিয়ে হবে সেই স্বামী যদি মারা যায় কিংবা তিনি স্বেচ্ছায় যদি কোনো কালে তালাক দিয়ে দেয় তাহলে আবার এই স্বামীর সাথে বিয়ে করতে